তুমি সুতোয় বেদেছ সাপলার ফুল নাকি তোমার মন তুমি সুতয় বেদেছ সাপলার ফুল নাকি তোমার মন আমি জীবন বেঁধেছি মরণ বেঁধেছি ভালোবেসে সারা ভালোবেসে সারা খান তুমি সুতোয় বেঁধেছ সাপলার ফুল নাকি তোমার মন তুমি কেন এত ভয় ভয় করো আসো না আমার কাছে তুমি তো জানো না কত কথা এই অন্তরে জমা আছে অন্তরে জমা আছে সাত পাঁচ ভেবে ফিরে যাই আমি আসি না তোমার কাছে নিন্দুকেরি কলঙ্ক হার পাও যদি তুমি পাশে পাও যদি তুমি পাশে আমি তোমার জন্য সয়ে যাব শত নিন্দারি দংশন নিন্দারি দংশন তুমি সুতয় বেদেস সাপলার ফুল নাকি তোমার মন তুমি আর আমি কাহিনী হব বাংলার ঘরে ঘরে মিলনে বিরহে পাশাপাশি রব হাজার বছর ধরে হাজার বছর ধরে দুটির বয়ে যাবে নদী কত ভাটি আকাশে বাতাসে ধ্বনিত খাটি এই প্রেম চির খাটি আমি তোমাকে হারালে অবিরাম হবে দু চোখে বর্ষন দু চোখে বর্ষণ তুমি সুতয় বেদেছ সাপলার ফুল নাকি তোমার মন আমি জীবন বেঁধেছি মরণ বেঁধেছি ভালোবেসে সারা ভালোবেসে সারা খান তুমি সুতয় বেঁধেছ সাপলা ফুল নাকি তোমার মন